যে স্টোরি আমাদের সাথে শেয়ার করেছেন শাহিন খান ঝিনাইদহ জেলা থেকে, এবং এটি তিনি লিখেছেন তার নিজের পরিচিত মানুষদের সাথে ঘটা, নিজের পরিবারের অংশও ছিল এখানে, এবং বেশ প্যাথেটিক একটা ঘটনা, বেশ মানসিকভাবে দুঃখ পাওয়ার মতো সাবস্টেন্স বা এলিমেন্ট এই কাহিনীতে আছে। এবং এই কাহিনীর শুরু থেকে একটা নদীর অংশের একটা লেজেন্ড নিয়ে তিনি কাহিনীটা বলেছেন আমাদেরকে, এবং সেই লেজেন্ড, এবং এটা তিনি বলেছেন যে এইরকম জিনিস হয়েছে এবং এটা একদমই সত্যি, যেটা তিনি নিজের চোখে দেখে এসেছেন ছোটবেলা থেকে, সেটাই তিনি বলেছেন। তা আমি চলে যাচ্ছি শাহিন খানের সেই এক্সপিরিয়েন্সে বা সেই নদীর ধারের সেই ঘটনাতে। এখন শাহিন ইউনিভার্সিটিতে থার্ড ইয়ারে পড়ে অনার্স, বাট তখনকার সময় যখন থেকে কাহিনীর সূত্রপাত তখন সে খুব ছোট ছিল, স্কুলেও পড়তো না, মানে বেশ ছোট তখনকার সময়। তো তাদের যে গ্রামটা ছিল চিত্রা নদীর ধারে এবং খুবই সুন্দর একটা গ্রাম। তবে সেই সময় এখানে তখনও বিদ্যুৎ ঠিক মতো আসেনি এবং পুরো গ্রাম সেরকম একটা আসল গ্রামের ফ্লেভার ছিল। মানে সেই সকালবেলা মানুষজনের ব্যস্ততা থাকতো নদী কেন্দ্রিক, মানুষ গোসল করতে যেত নদীতে এবং অনেক রকম পানি মানে তাদের যে পানির যেসব কাজ আছে সেগুলো নদীর থেকেই করতো এবং মানে দেখা যাচ্ছে নদী নির্ভর একটা জায়গা ছিল। বর্তমানে যদিও তাদের বাড়িঘর সবকিছু চলে এসছে মূল রাস্তার কাছে, বাজার কেন্দ্রিক হয়ে গেছে, কিন্তু তখন ছিল নদী কেন্দ্রিক সবকিছু। তো সেরকম একটা সময়ের ঘটনা দিয়ে মানে তিনি সূত্রপাতটা শুরু করেছেন। সেখানে তিনি বলেছেন যে একদিন সকালে সেখানে তাদের গ্রামের অনেকেই যখন নাকি নদীতে যেত, গ্রামের যারা মুরব্বী বা মহিলা তারা প্রায়ই বাড়িতে বাড়িতে কমিউনিকেট করতো আর কি। পাশ দিয়ে যাওয়ার সময় সেই বাড়ির মানুষকে জিজ্ঞেস করতো কি অবস্থা, কেমন আছো ইত্যাদি ইত্যাদি বলে তারপর যেত। তো একদিন সকালে শাহিন তার মায়ের সাথে বসে আছে, এরকম সময় সে শুনলো তাদের এক দাদি, গ্রামে সেখানকার এক দাদি সেই পাশ দিয়ে যাচ্ছে। তো বাসার পাশ দিয়ে যাওয়ার সময় যথারীতি শাহিনের মার সাথে সবসময় কথা বলে, অন্যান্য দিনও কথা বলে, ওই দিনও সে তাকে কথা বললো, জিজ্ঞেস করলো কেমন আছো, কি ব্যাপার ইত্যাদি ইত্যাদি। শাহিনের খুব ভালো লাগতো সেই দাদিকে, তিনি খুব মিষ্ট ভাষী ছিলেন এবং তার কাছে বেশ ভালো লাগতো। তো তিনিও শাহিনের সাথে দুষ্টুমি করতেন। এরকম কথা বলতে বলতে তিনি চলে গেলেন ওই দিন। তো শাহিন বসে আছে তার নিজের কাজে, ছোট মানুষের যেসব কিউরিয়াসিটি সেগুলো করছে। অনেকক্ষণ পর, কতক্ষণ হবে তা বলা যায় না, 2 ঘন্টা 3 ঘন্টা এরকম সময় পর হঠাৎ করে শাহিন শুনলো যে তাদের এলাকায় হঠাৎ দূরে কোথাও মানে হই হুল্লোড় হচ্ছে, অনেক দূর থেকে হই হুল্লোড় শোনা যাচ্ছে, চিৎকার চেঁচামেচি এরকম। তো শাহিন উকি দিল তার বাসার যে, তাদের যে বাসার বেড়া ছিল সেখান দিয়ে উকি দিল, দিয়ে দূরে দেখলো যে মানুষজন দূরে দেখা যাচ্ছে, কিছু মানুষজন হই হুল্লোড় করছে। তো সে খুব কিউরিয়াসিটি ফিল করলো যে সে বেরিয়ে যাবে সেখানে, কিন্তু সে বলতে পারতেছে না বাসায় তার মাকে। তো এক পর্যায়ে সে সেখানে তার চাচাদের সাথে সে দেখলো তার চাচারা যাচ্ছে কয়েকজন, তো চাচার সাথে সেও গেল।
তো গিয়ে দেখলো যে যখন এখানে গিয়ে যত কাছে কাছিয়ে যাচ্ছে তত শুনছে যে সেই হই হুল্লোড় বেশি মানুষের এবং জটলা পাকিয়ে গেছে। তো কাছে গিয়ে দেখলো ঠিক নদীর কাছের একটা অংশে মানুষজন জটলা করে আছে। তো শাহিন তার চাচাদের সাথে সেখানে গেল, ঢুকে সামনে যেতে পারছে না, মানুষের টুকিটাকি কথা, যে কেউ বলতেছে যে কেমনে ডুবলো, কি ব্যাপার, কাদা এত হইছে কেন, বাইর কর, এরকম এরকম কিছু কিছু মানে টুকিটাকি কথা, ছিটে ফোটা কথা তার কানে এসে লাগছে। তো সে চিন্তা করলো যে কি হয়েছে, ছোট মানুষ, সে আসলে বুঝতে পারছে না ব্যাপারটা কি। তো যখন মানুষজন জটলা পাকিয়ে আছে, শাহিন ফাঁক ফোকর দিয়ে যে হঠাৎ করে একটু দেখতে পেল যে সেই যে দাদি সকালে দেখেছিল কথা বলে গেছে তার মায়ের সাথে, সেই দাদি শুয়ে আছে কোথায়, মানে শুয়ে রাখা আছে তাকে, তার পায়ের কাছে কাদা এবং পাটা খুব মানে খুব কিম্ভূত কামাকার ভাবে ঘুরে আছে একদিকে, মানে মানে স্বাভাবিক না, অস্বাভাবিক ভাবে ঘুরে আছে। তার কাছে মানে বেশ অন্যরকম লাগলো এবং দাদির চুল এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, কাদা মাখা। এবং সে আরেকটু কাছে যাওয়ার চেষ্টা করলো, গিয়ে দেখলো তার মুখেও কাদা, মুখ ভর্তি কাদা, চোখটা খোলা, কেমন মানে ভয়ঙ্কর একটা চেহারা, যেটা তিনি স্বাভাবিকভাবে শাহিন ভাবতে পারেন। একটা ছোট মানুষের কল্পনায় একটা মানুষ যেরকম থাকে সেরকম না। তো তার কাছে বেশ বেশ ভয়ের লাগলো। সে মানে আসলে জিনিসটা নিতে পারছিল না, তার কাছে মনে হলো অ্যাবনর্মাল, মানে this is not normal, মানে সে এটা মানে স্বাভাবিকভাবে নিতে পারছে না, মানে জিনিসটা তার কাছে অন্যরকম লাগছে, তো মানুষ এরকম কেন হয়ে যাচ্ছে এবং অসাড়। তো সে কিছুক্ষণ তাকিয়ে থেকে দেখলো সে দাদির মুখটা হা করা, সেখান থেকে কাদা বেরোচ্ছে, মানে মানে সেই নরম কাদাগুলো বেরোচ্ছে সেখান দিয়ে। তো সে আর সহ্য করতে পারলো না, শাহিন চোখ বন্ধ করে সরে আসলো এবং তার মনটা কেমন জানি বিষাদ হয়ে গেল। চোখের সামনে ভাসলো সেই দাদি যিনি ছিলেন প্রৌঢ়া মহিলা, তিনি তার মিষ্টি মুখটা, হাসিটা, তার সাথে দুষ্টুমি যে করতো, সে আসলে নিতে পারছিল না। তো যাই হোক, এই ছোটবেলার ঘটনাটা শাহিন দেখেছিল এবং তার কাছে খুব খারাপ লেগেছে। তো তখন তার কয়দিন পর, মানে এই ঘটনা ঘটার কয়দিন পর থেকে সেই গ্রামের কিছু মানুষ স্বপ্ন দেখা শুরু করলো যে সেই দাদি তাদের স্বপ্নে দেখা দিল এবং বলল, আমাকে পানিতে টেনে ডুবায় মারছে, হ্যাঁ, আরো দুজন নিতে বাকি আছে, আরো দুজন নেবে তোদের মধ্যে থেকে। তো এই কথাটা নাকি স্বপ্নে সেই দাদি এসে কয়েকজনকে বলছে, দু একজন মানুষের গ্রামের, এবং যারা বলছে তারা নাকি অনেকেই এই বিভিন্ন জিনিস স্বপ্ন দেখতো। গ্রামের মধ্যে এই ব্যাপারটা প্রচলিত আছে, গ্রামের কিছু মানুষ আছে তারা অনেক কিছুর স্বপ্ন দেখে। এটা আমি নিজেও দেখেছি, শুনেছি ছোটবেলায় যে গ্রামের কিছু মানুষ নাকি স্বপ্নে অনেক কিছু দেখতে পায়। তো তারাই নাকি দেখতো জিনিসটা। তো মানুষজন জিনিসটাকে কতটা আমলে নিল বলা যায় না, মানুষ জিনিসটাকে মানে খুব একটা আমলে নিল না, জাস্ট শুনলো। কিন্তু মানুষজন সেই এলাকাটা এড়ায় চলা শুরু করলো, মানে সেইখানে যে দাদি ডুবে গিয়েছিল সেই জায়গাটা। তো হ্যাঁ, এখানে একটা পয়েন্ট টু বি নোটেড যে শাহিন পরে শুনেছিল আলাপ আলোচনায় যে দাদিকে নাকি পাওয়া গিয়েছিল সেই পানিতে, সেই পানি দাদি যেখানে গোসল করতে গিয়েছিল সেটা নাকি হায়েস্ট হাঁটু পানি থেকে একটু উঁচু, কোমর পানিও না, এরকম একটা জায়গায়। কিন্তু সেইখানে তাকে খুঁজে পায় না মানুষ। অনেকক্ষণ যখন নাকি সে আসে না, সে তো গিয়েছিল সে সকালের পরে, যখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়, মানুষজন তাকে নিয়ে টেন্সড হয়ে যায় যে সে আসছে না কেন বাসায়। তখন খুঁজতে গিয়ে তাকে খুঁজতে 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 মানে কেউ পায় না। এক জায়গায় যে দেখে যে একটা শাড়ি পানির নিচ থেকে ভাসছে, মানে বাতাসে এরকম একটু ফুলে শাড়ির মতো দেখা যায়। তখন মানুষজন সেখানে যায়, যে সেই জায়গায় গিয়ে পায়ের মাঝে তাদের ওই সেই একটা বডির মতো বাঁধে। তখন মানুষ ডুব দিয়ে যে উঠায় উঠাতে অনেক কষ্ট হয়, দেখে মানে পাটা গাড়া ছিল এবং সে কেমন জানি হাঁটু ভাঁজ করে ওখানে পড়ে গেছে পানিতে, এবং কিম্ভূত কিমাকার ভাবে তাকে টুইস্ট করে তার মুখটা কাদার নিচে গেড়ে দেওয়া ছিল। মানে খুবই ভয়ঙ্কর ভাবে, এটা মানুষের পক্ষে সম্ভব না। এই কাজটা করতে গেলে একজন মানুষের আসরিক শক্তির প্রয়োজন। এরকম শক্তি মানুষের কয়জন আছে কে জানে, মানে থাকার কথা না আর কি, এরকম শক্তিশালী মানুষ পাওয়া খুবই দুষ্কর। যাই হোক, তো তাকে এইভাবে পাওয়া গিয়েছিল। তো জায়গাটা এমনি ভালো না, মানুষ বুঝতে পারে জায়গার মধ্যে সমস্যা আছে, মানুষ জায়গাটাকে এড়িয়ে চলা শুরু করে। আর ওই স্বপ্ন দেখা বা সেই দাদি স্বপ্নে এসে যে বলল যে নিয়ে যাবে মানুষ, তারপর থেকে মানুষ আরো যাওয়া কমিয়ে দিল, সেখান থেকে আর যেত না। এরপর পার হয়ে গেছে প্রায় 5 বছরের মতো। গ্রামের অনেকেই তাদের বাসা বাড়ি সেই নদীর কাছ থেকে সরিয়ে নিয়ে যাওয়া শুরু করলো তাদের সেই বাজার কেন্দ্রিক অংশে আর কি, মূল যে সড়কের কাছে, সেখানে অনেকে জায়গা জমি কিনে ওখানে সরানো শুরু করলো। এর কারণ হচ্ছে বাজার হয়েছে এবং সড়কটা বেশ স্ট্রং সড়ক, সেখান থেকে মানে যাওয়া আসা করা যায় সহজে এবং শহরে সহজে মুভ করা যায়, এবং সেই বাজারটা কাছাকাছি হওয়াতে সবার জন্য সুবিধা হয়েছে। তো অনেকেই সেই নদী কেন্দ্রিক জীবন ছেড়ে বাজার কেন্দ্রিক জীবন শুরু করলো, বাসা বাড়ি করা শুরু করলো সেখানে। একইভাবে শাহিনের চাচারা এবং শাহিনরাও সেখানে কাছাকাছি জায়গা কিনে ওখানে বাড়ি করা শুরু করলো। তো যেটা হয়, গ্রামে বাড়ি ঘর যখন করা হয়, যেটা হয় যে প্রথম মানুষ জায়গা কেনে, তারপর আস্তে আস্তে সেখানে ঘর তোলে, তো বাড়ি করে ঘর তোলে, যেটাই বলুক। তো সেই যে ঘর তোলা শুরু হয় তখন কিন্তু একবারে প্রসেসটা হয় না, একটু একটু করে কাজ করে মানুষ। তো এরকম অবস্থায় শাহিনের চাচাদেরও শাহিনদেরও এরকম একটা অবস্থা হলো, তারা ওই বাড়ির কাজ ধরে সারাদিন ওই বাড়িতে থাকে, আবার এই বাড়িতে থাকে, দুই বাড়ির উপরে তারা চলাফেরার মধ্যে থাকে। এরকম অনেক কাহিনী কিন্তু অতীতে শেয়ার আমি করেছি, গ্রামের এরকম ব্যাপার আছে যে দুটো বাড়ি তৈরি করার সময় চলাফেরা করে তারা। তো শাহিনদেরও এরকম ব্যাপার হলো যে দুই বাড়ির মধ্যেই মানে দেখা যাচ্ছে কিছু কাজ, যেহেতু বাড়ির মানুষরা ওই বাড়ির কাজ করছে, তো অনেকটা সময় তারা নতুন বাড়িতে ব্যয় করে, আবার পুরনো বাড়িতেই তাদের চাল চুলো চলে আর কি, রান্না বাড়া ইত্যাদি ইত্যাদি চলে, সেখানে গিয়ে রাতে থাকে তারা। তো এরকম একটা অবস্থা আর কি, মানে এলোমেলো অবস্থা। তো শাহিনের চাচার একটা ছেলে ছিল, চাচাতো ভাই। সেই চাচাতো ভাইয়ের নামটা সে লিখেছে, কিন্তু সে লিখেছে আমাকে যে ছদ্ম নাম ব্যবহার করতে, তো সুতরাং আমি ধরেন একটা ছদ্ম নাম দিলাম, ধরেন তার ছোট ছেলের নাম রনি। তো রনির বয়স 8-10 বছর, মানে খুব বড় না, 8-10 বছর। শাহিনেরও একটা ভাই আছে এই বয়সী। তো তারা একসাথে খেলাধুলা করতো সারাদিন, মানে ছোট বাচ্চাদের যে কাজ, তারা তাদের পড়াশোনা শেষ হলে খেলাধুলা করে।
দৌড়ায়, দৌড়াদৌড়ি করে, মানে মোটামুটি মুক্ত একটা সময়, মুক্ত বিহঙ্গ। আর গ্রামের বাচ্চাদের আরো চঞ্চলতা বেশি থাকে, তারা বিভিন্ন জায়গায় দৌড়ায়, খেলে ইত্যাদি ইত্যাদি। তো এই বাড়ি তো ওই বাড়ি তারা দৌড়াদৌড়ি করে প্রায়। তো দেখা যাচ্ছে যে একদিন এরকম দুপুরের পরে সে রনি খেলা করছে নতুন বাড়িতে, আর তার মা তখন কাজ করছিল। তো সে হঠাৎ করে তার মাকে বলে যে আম্মু আমি ভাত খাবো। তো তার মা যখন বলে ভাত খাবি, ভাত তো এখানে নাই বাবা, তুই ওই বাড়িতে যেতে হবে, তোর ঘরে যা, ঘরে গিয়ে ওখানে ওই ইসের মধ্যে সিকের মধ্যে ভাত আছে, ওইটা বের করে খা। তো এইভাবে বলে আর কি রনিকে। তো রনি যেটা করে মায়ের কাছ থেকে শুনে, তার কাছে এটা স্বাভাবিক, সে এই বাড়ি থেকে ওই বাড়ি দৌড়ে যায়, বেশ খানিকটা দূর হলো দৌড়ে দৌড়ে সে যায় আসে, এটা তার কাছে খুবই কোনো ইজি একটা ব্যাপার। তো সে মায়ের সাথে বলে সে দৌড় দেয় তার বাসার দিকে, এবং এরকম অতীতেও সে করছে, ওখানে যে ভাত খেয়ে আবার চলে আসছে, এরকম হয়েছে। তো সে গেছে, যে বাসায় গেল, তো এর মধ্যে এখানে কাজকর্ম চলতেছে, কেউ এটা ওইটা করতেছে, আর কোনো খেয়াল নাই। তো দেখা গেছে প্রায় 2-3 ঘন্টা পরে হঠাৎ করে রনির আম্মার খেয়াল হলো যে বাচ্চা বাচ্চা আসে না কেন এখনো, 3 ঘন্টা হয়েছে, ভাত খেতে এতক্ষণ লাগে না। তো তিনি রনির বাবাকে বললেন যে আমার রনি তো আসতেছে না, ওর তো ভাত খেতে গেল কি ব্যাপার। তো তার বাবা বললো আচ্ছা দেখি কোথাও খেলে ধুলে নাকি। তো তার বাবা বেরোলো, বের হয়ে হাঁটতে হাঁটতে চলে গেল সেখানে। তো পুরান বাড়িতে গেল, যে দেখলো যে সেখানে ভাতও সে খায় নাই, ভাত নামানো নাই, এবং সবকিছু মানে নর্মালি, মানে বাসার মধ্যে কোনো কিছু চেঞ্জ নাই, সেখান থেকে কিছু নাই। তো একটা জিনিস দেখলো যে সেখানে তার একটা গামছা ছিল, গামছাটা নাই। তো এটা নিয়ে সে একটু চিন্তা করলো গামছা নিয়ে কই গেল। তো তিনি হেঁটে গেল আবার বাইরে, যে সামনে দেখলেন যে দূরে দেখা যাচ্ছে যে নদীর পাড়ে ওখানে ছেলেরা খেলে, সেখানে খেয়াল করলেন সেখানেও কেউ নাই। তো তিনি হেঁটে চলে গেলেন নদীর পাড়ে খেলার জায়গাটা, সেখানে যে দেখলেন যে ওখানে কোনো ছেলে পেলে নাই, বাচ্চারা নাই, তবে মাটির মধ্যে কিছু দাগ আছে, পায়ের দাগ, দৌড়াদৌড়ি করছে এরকম দাগ পাওয়া গেল বাচ্চাদের। তো তিনি বললেন খেলাধুলা। আবার তখন তিনি চিন্তা করলেন গামছা নিয়ে কি গোসল করতে গেছে আগে, ভাত খাওয়ার আগে সে এখানে খেলাধুলা করে, তো কোন গোসল করতে গেলে নদীতে গেল, একলা কেন গেল? তো এটা তার কাছে এমনি একটু ই লাগলো আর কি। তো তিনি আসলেন, এসে রনির আব্বা ঘুরতেছেন, কোথাও কেউ নাই, নদীর পাড়ে কোনো বাচ্চা নাই। তিনি গেলেন শাহিনদের বাসায়, শাহিনের ভাইকে জিজ্ঞেস করলেন ওকে দেখছো? বলে যে না, অনেক আগে দেখছি, এখন দেখি নাই। তো তিনি খুব টেনসড হয়ে গেলেন। এরপর এরকম করে সময় পড়ে বিকেল হয়ে সন্ধ্যা হয়ে গেছে, তিনি তার বাচ্চাকে খুঁজতেছেন হন্যে হয়ে, কোথাও নাই, এদিকে নাই ওদিকে নাই। তিনি এক পর্যায়ে বাজারেও খবর দিলেন, বাজারেও কেউ খবর নাই। তো তিনি তার মাথা খারাপ হওয়ার দশা যে বাচ্চা কোথায়। তো গ্রামের অনেককে বললেন, তখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে গ্রামের মানুষ অনেকেই হেজাক নিয়ে আসলেন নদীতে খুঁজতে। কারণ তিনি একটা ক্লু দিচ্ছেন যে সেই যে গামছাটা তার যে সাথে ছিল গামছা নাই। তো সবাই মিলে খোঁজা শুরু করলো নদীতে, এবং নৌকাও নিয়ে আসে, ছোট ডিঙি নৌকার মতো এনে দেখতেছে। তো নদীতে তখন দেখা যাচ্ছে নদীর ঢালটা এভাবে শুরু হয়েছে, অল্প থেকে স্লোপ থেকে আস্তে আস্তে নিচের দিকে গেছে গভীরতা। তো কিন্তু ওই সময় নদীতে আবার বেশ খানিকটা পানি ছিল, প্রায় পানি ছিল প্রায় একজন পূর্ণবয়স্ক মানুষ, মানে অ্যাভারেজ হাইট, আমাদের বাংলাদেশের মানুষের অ্যাভারেজ হাইটের বুকের উপরে থাকবে পানির লেন্থ, এতটুকু এরকম পানি ছিল। তো এতটুকু বাচ্চা কিন্তু এতটা লেন্থে আসার কথা না। প্রথম নেমেই কিন্তু আর মানে গোসলের জন্য অতটুকু যেতে পারার কথা না, কারণ তার মাথা মুখ ডুবে যাবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, এরকম সবাই খুঁজতেছে, অন্ধকার হয়ে গেছে, অনেকে পানিতে ভয় নামে নাই, কারণ ওই জায়গাটা মানুষ ভয় পায়। তো যারা নামছে সাহসী মানুষ, তারা অনেকেই জিনিসপত্র নিয়ে জাল নিয়েও নামছে, যে জাল মেরে বরঞ্চ দেখবে যে কোথাও কোনো সমস্যা নেই। ভয় পাচ্ছে তারা যে বাচ্চার কি হলো, স্রোত যাচ্ছে, তারা নদী নিয়েই এখন মোটামুটি টেন্স যে নদীতেই বাচ্চা ডুবছে মনে হয়, এরকম ভাবতেছে আর কি। তো এরকম দেখতে দেখতে একজন, তাদের মাঝে একজন একটু সামনে চলে গেল খুঁজতে খুঁজতে অন্ধকারের মধ্যেই। তো সামনে যে সে এক জায়গায় গাছের অনেকগুলো গাছের ডাল নেমে গেছিল পানির মাঝে, নদীর পাড় থেকে একটা মানে খাগড়া, নল খাগড়া টাইপের এরকম আর কি। সেই জায়গায় সে একটা কাপড়ের মতো দেখলো। তো সে তার কাছে ছিল ফ্ল্যাশ লাইট, সে সেটা মারলো, মেরে দেখলো যে ওই নল খাগড়ার মধ্যে ওই গামছা, একটা গামছা লাগানো এবং একটা প্যান্টের কাপড়, হাফ প্যান্টের মতো। সে আরো কাছে গেল, গিয়ে দেখলো যে হ্যাঁ এখানে গামছাও আছে, একটা হাফ প্যান্টও আছে। তো গ্রামের বাচ্চা অনেক সময় গামছা, হাফ প্যান্ট এগুলো খুলে রেখে পানিতে নেমে যায়। তো চিন্তা করলো যে আরে এখানে নামছে নাকি বাচ্চা। তো তিনি সবাইকে হাঁক দিলেন আসার জন্য। তো সবাই মিলে আসলো এখানে এবং সবাই পানিতে নামলো, একজন একজন হাত ধরে পানিতে নামছে, সেখানে নেমে দেখতেছে। একদল এখানে হেজাক বাতি ধরে রাখছে, একদল নেমে দেখতেছে আর কি, চার পাঁচজন মিলে। এরকম করতে করতে একবার একজনের পায়ে, সেখানে মোটামুটি এতটা গভীরতা ছিল না, সেই জায়গায় একটা কিছু বাঁধলো মানুষের মতো। তো সবাই মিলে সেই জায়গায় চলে আসলো, এসে ওই জায়গার উপরে আলো টালো ফেলে তারা কয়েকজন ডুব দিল। এখন নদীর পানিতে রাতের বেলা এমনি কিছু দেখা যাওয়ার কথা না, ডুব দিলেও তারপরও তারা হাতড়ে হাতড়ে একটা শরীর পেল। বুঝতে পারলো যে এখানে একটা বাচ্চার, মানে বুঝতে পারতেছে কম বয়সী বাচ্চার শরীর, এবং সেটা ধরো টেনে অনেক কষ্ট হলো তাদের টেনে তুলতে, এবং তুললো, তোলার পরে দেখলো যে হ্যাঁ মানে বাচ্চাটাই সেই রনি, কিন্তু তার শরীর পানিতে কেমন হয়ে গেছে এবং তার মুখ মানে মুখের কাছে নাকের এখানে মুখের একটা অংশ ছেঁড়া, মনে হচ্ছে যে কামড়ে কেউ কুবলে নিছে, নাকটা ভেঙে গেছে এবং সেই মানে মাটির নিচে খুব বর্বর ভাবে, খুব পৈশাচিক ভাবে কেউ তাকে ঠেসে তাকে সেখানে ঢুকাই দিছে কাদার মধ্যে, মানে ভয়ঙ্কর প্রেসার দিয়ে, এবং ভয়ঙ্কর অবস্থা। তার শরীরে কয়েক জায়গায় আবার মাংস নাই, ছোট ছোট খোবলা খোবলা উঠাই নিছে এবং খুব ভয় পেল। এরকম এটা মাছের পড়তে পারার কোনো কথা না, এবং যদি কুমির হয়ে থাকতো তাহলে এটাকে খেয়ে ফেলতো, মানে এখানে কুমিরও নাই সেই পানিতে, থাকলেও সেটা আরো ভয়ঙ্কর একটা অবস্থা হইতো। তো সেরকম কিছু না, তারা প্রচন্ড ভয় পেল বাচ্চার শরীরটা দেখে, এবং তখন যা তারা উঠায় নিয়ে আসলো।
এনে মানে সেই রনির বাবা মানে শাহিনের চাচা তো অনেক কান্নাকাটি করলো, মানে আসলে বাসার মধ্যে একটা পুরো শোকের ছায়া নেমে আসলো গ্রামে, তো ছোট্ট বাচ্চা মারা গেছে এরকম। যাই হোক, তারা তখন তাই বাচ্চাটার দাফন কাফন করলো, সৎকার করলো সবাই মিলে। তো রনির মারা যাওয়ার পর প্রায় পার হচ্ছে প্রায় 2 সপ্তাহের মতো। তো এরকম সময় একদিন রনির বাবা মানে শাহিনের চাচা বাজার থেকে আসতেছেন, গভীর রাত, চারিদিকে আপনার নিশুতি, এর মাঝে হঠাৎ বাতাস শুরু হলো, বেশ মানে মানে ঝড়ো একটা আবহাওয়া। তিনি বুঝতে পারছেন যে এই ওনার ফিরে আসতে এত রাত করাটা ঠিক হয় নাই, কেননা রাতের বেলা তখন সিজনটাও এরকম যে হঠাৎ হঠাৎ করে কালবৈশাখী আসে। তো যাই হোক, বাতাস ছুটছে প্রচন্ড এবং বাতাসের সাথে দু এক ফোঁটা বৃষ্টির ছাটও তিনি পাচ্ছেন এবং কড়কড় শব্দে বাজ পড়ছে মাঝে মাঝে। তো তিনি আকাশের গুড়ুম গুড়ুম শব্দ এবং কড়কড় শব্দে বাজ, তিনি বেশ একটু অস্বস্তি ফিল করছেন, কারণ বাঁশ ঝাড়ে বাঁশগুলো একদম মানে নড়াচড়া করছে বেশ ব্যাপকভাবে এবং একটা ঠান্ডা একটা আবহাওয়া শুরু হয়েছে সেখানে, মানে শীতল একটা আবহাওয়া শুরু হয়েছে। তো এই জিনিসটা যদিও বিকেলের সময় অনেক সুন্দর লাগে অনেকের কাছেই, আমার নিজের পার্সোনালি খুব ভালো লাগে, বা রাতের বেলা গ্রামের রাস্তায় একা এই অভিজ্ঞতাটা ভালো না। তো এরকম একটা অবস্থায় রনির বাবা বা শাহিনের চাচা আসছেন এবং তিনি যখন তার বাসা থেকে বেশ কাছাকাছি চলে আসলেন, তিনি খেয়াল করলেন যে তার বাসা থেকে প্রায় একটা বাসা আগে মানে একটা বাঁশঝাড় আছে, সেই বাঁশঝাড়ের কর্নারে একটা মানুষের মতো, এবং তিনি খেয়াল করার চেষ্টা করছেন অন্ধকারে যেটা কে, মানে একটা মানুষের মতো, কারণ আকাশে যখন এরকম মানে যখন ঝড়ো আবহাওয়া হয় তখন একটু একটা আভা চলে আসে, সেই আভাতে তিনি বুঝতে পারছেন কেউ একজন দাঁড়িয়ে আছে বাঁশঝাড়ের পাশে। তো হঠাৎ করে আকাশে বজ্রপাত চমকালো। তো বজ্রপাত যখন চমকাইছে তখন মানে সেই বিজলি চমকাইছে আর কি, বিজলির চমকানোর সাথে সাথেই একটা আলোর ফ্ল্যাশ পড়ছে এবং আলোর ফ্ল্যাশে তিনি দেখতে পেলেন গাছের ফাঁক দিয়ে একটা হাফ প্যান্ট পরা খালি গায়ের ছেলে, এবং তিনি স্পষ্ট বুঝতে পারলেন যে এটা তার ছেলে রনি। তার বুকের মধ্যে ছ্যাঁত করে উঠল এবং দেখলেন যে সেই ছেলেটা ওখানে দাঁড়িয়ে আছে বাঁশঝাড়ের ফাঁক দিয়ে আর কি, বেশ খানিকটা দূরে। তো তিনি বেশ বুকের মধ্যে ছ্যাঁত করে উঠলো, কিন্তু তিনি কিন্তু পরের সেকেন্ডে বুঝলেন তার ছেলের এখানে থাকার কোনো কারণ নাই, এটা কোনো সুপার ন্যাচারাল জিনিস বা খারাপ জিনিস তিনি বুঝতে পারলেন। এবং তিনি কোনো কথা না বলে তিনি আস্তে করে দোয়া পড়লেন, বিড়বিড় করে দোয়া পড়লেন নিজে এবং হাঁটা শুরু করলেন। তিনি বাঁদিকে বাঁশঝাড় ছিল, তিনি ডান দিকে চেপে হাঁটা শুরু করলেন। তো তিনি যখন ওই পয়েন্টটাতে আসছেন যেখানে ছেলেটা দাঁড়ানো ছিল হাফ প্যান্ট পরা খালি গায়ে, সেখান থাকতে তিনি শুনতে পেলেন খুব করুণ গলায়, একে একে বাতাসের শব্দ হচ্ছে, গড়গড় করছে আকাশ, গুড়গুড় করছে আকাশ, এবং তার মাঝে তিনি শুনতে পাচ্ছেন একদম তার ছেলের কণ্ঠ বেশ করুণ ভাবে বলছে, বাবা আমি ভাত খামু, বাবা আমি ভাত খামু, আমার ভাত দাও, আমার ভাত দাও, আমি ভাত খাবো, এরকম বলতেছে। তিনি মানে প্রচন্ড রকমের খারাপ ফিল করলেন এবং মানে তার ভিতরে একটা শিরশির অনুভূতি হলো, প্রচন্ড ভয় পেয়েছেন তিনি। তার ইচ্ছা করছে দৌড় দিয়ে, কারণ তিনি বুঝতে পারছেন এটা তার ছেলে না, তার ছেলে হওয়ার কথাই না। তিনি মানে খুব কোনো মতে মানে সেখান থেকে মানে মানে নিজের একটা বয়সের সম্মানে সেখানে দৌড়ালেন না, কিন্তু তিনি ভয়ে ভয়ে স্থির হয়ে দোয়া পড়তে পড়তে হাঁটা শুরু করলেন, খুব স্পিডে হেঁটে চলে আসছেন। এবং তার কাছে মনে হলো তার পেছনে পেছনে সেই যে জিনিসটা ফলো করে আসছে, সেই মানে সেই যে একটা এন্টিটি ফলো করে আসছে তাকে, এবং সেই যে ফলো করে আসাটা তার কাছে বেশ ভয়ের ছিল, কারণ তার কাছে বারবার মনে হচ্ছিল তার ঠিক এক হাত পেছনেই সেটা আছে। তো এই পর্যায়ে হাঁটতে হাঁটতে তিনি তার নিজের বাসার কাছে চলে আসেন, নতুন বাসা যেটা, এবং তিনি বাসার মধ্যে আস্তে করে ঢুকে যান। বাসার মধ্যে ঢোকার সময় তিনি দোয়া পড়ে ঢোকেন। ঢোকার পরে তিনি তখন আর মানে সেই শব্দটা পান না। তো বাসার ভেতরে ঢুকে অনেকক্ষণ তিনি চুপচাপ বসেছিলেন, তার মনটা খুব খারাপ হয়েছিল। তো এরপর নাকি গভীর রাতে তার বাসার আশেপাশে তিনি শব্দ শুনতে পান ওই দিন রাতে এরকম, যে তার ছেলে বলছে ভাত খামু, বাবা ভাত খামু, দরজা খোলো ভাত খামু। খুব মানে ভয় পান। এবং শাহিনের যে ভাই ছিল, শাহিনের ভাই যে তার বয়সী, সে নাকি ওই প্রায় ওই তার সেই কাজিনের সেই রনির গলা শুনতো এবং মানে কণ্ঠ শুনতো, তাকে ডাকতো বাসার বাইরে এসে, বাইরে আসার জন্য ডাকতো। তো খুব ভয় পেত সে, প্রচন্ড রকম ভয় পেত, মানসিকভাবে খুবই সে ই হয়ে গিয়েছিল। তো এরকম অবস্থা যখন শুরু হয় তখন তাদের বাসার মধ্যে তারা ই দেয় আর কি, বাসায় দোয়া দোয়া অনুষ্ঠান করে, মসজিদ থেকে হাফেজদের নিয়ে আসেন, মৌলানাদেরকে নিয়ে আসেন, এবং এনে সেখানে বাসায় একটা দোয়া মাহফিল হয়, কোরআন তেলাওয়াত হয়। এবং এরপর নাকি ওই জিনিসটা ওই মানে তার চাচা এরকম শোনা বা শাহিনের ভাই ওই সেই তার ভাইকে দেখাটা বন্ধ করে বা ডাকটা শোনা বন্ধ করে। তারপরও গভীর রাতে হঠাৎ বেরোলে এরকম তারা মনে হতো যে উঠানের বাইরের দিকে দূরে কেউ দাঁড়ায় আছে, হাফ প্যান্ট পরা এরকম খালি এখনো।